গাইস, আমার স্ক্রিনে যে ফেসবুকে কভার ফটো ডিজাইনটি দেখতে পাচ্ছেন, হ্যাঁ গাইস, আজকের এই ভিডিওতে মূলত এটাই দেখাবো আপনিও কিভাবে আপনার ফটো এবং আপনার ফেসবুক প্রোফাইল বা পেজের নাম এবং এখানেও আপনার পছন্দ মতো ফটো দিয়ে আপনার মতো একটি স্ট্যাটাস দিয়ে আপনি কিভাবে আমার মতো করে ফেসবুকে কভার ফটোটি ডিজাইন করবেন সেই সম্পূর্ণ টিউটোরিয়ালটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। তো গাইস, সর্বপ্রথমে একটি PLP ফাইলের প্রয়োজন হবে, আর এই PLP ফাইলটির লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ভিডিওটি, তাহলে এই ভিডিওর প্রথম কমেন্ট বক্সে লিঙ্কটি দেওয়া আছে, লিঙ্কটিতে ক্লিক করে PLP ফাইলটি ডাউনলোড করে নেবেন। তারপর একটি অ্যাপসের প্রয়োজন হবে, এই অ্যাপসটির নাম হচ্ছে Pixellab। এই অ্যাপসটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। তো গাইস, ওপেন করার পর আমার মতো এরকম একটি পেজ শো করবে। এখান থেকে আপনি উপরে যে থ্রি ডট আইকনটি পাবেন, এখান থেকে এই থ্রি ডট আইকন এটার উপর একটা ক্লিক করবেন। এবার এখানে নিচের দিকে ওপেন .plp file নামে একটি অপশন পেয়ে যাবেন, এখান থেকে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি পেজ চলে আসবে। আপনি এখান থেকে উপরে এই যে .plp নামে যে বক্সটি পাবেন, এখান থেকে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর সেমভাবে আমার এখানে যে ডাউনলোড অপশনটি আছে, এই ডাউনলোড অপশনটির ভিতরে আপনারা এই লেখাটির ফেসবুক কভার PLP এই লেখাটির এই ফাইলটি পেয়ে যাবেন। এখান থেকে এই ফাইলটির উপরে একটা ক্লিক করবেন। তারপর এখানে দুইটি অপশন পেয়ে যাবেন, ওপেন অনলি এবং ওপেন অ্যান্ড অ্যাড। তো এখান থেকে আপনি ওপেন অ্যান্ড অ্যাড এটাতে ক্লিক করে দেবেন। তারপর পারমিশন চাইবে, আপনি এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। এবার আপনি আপনার ফোনের ব্যাক বাটনে ক্লিক করে এখান থেকে ব্যাকে চলে আসবেন। তো দেখতে পাচ্ছেন কভারের ডিজাইনটি চলে আসছে। তো এখান থেকে সর্বপ্রথম এই ফটোটি চেঞ্জ করে নিয়ে আপনি আপনার পছন্দ মতো একটি ফটো দিবেন, সেই জন্য এখান থেকে এই ফটোটির উপরে একটি ক্লিক করবেন। তারপর নিচের দিকে যে মাঝখান অপশনটি পাবেন, এখান থেকে এই মাঝখানের এই অপশনটির উপরে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে এই যে রিসিলেক্ট নামে একটি অপশন পেয়ে যাবেন, এখান থেকে রিসিলেক্ট এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে, গ্যালারি থেকে আপনার পছন্দ মতো একটি ফটো সিলেক্ট করে দেবে। তো আমি আমার গ্যালারি থেকে একটি ফটো সিলেক্ট করে নিলাম। ফটোটি সিলেক্ট করার আগে অবশ্যই এই যে ফটোর ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে নেবেন। তারপর এখান থেকে নিচের দিকে টিক মার্কে ক্লিক করবেন। তো ফটোটি এখানে চলে আসবে। ফটোটিকে এখান থেকে নিচে এই যে হোয়াইট কালার অপশনটি পাবেন, এটার উপরে চাপ দিয়ে ফটোটিকে এখান থেকে এভাবে ছোটো করে নেবেন। এভাবে ছোটো করে নিয়ে ফটোটির উপরে চাপ দিয়ে এনে ফটোটিকে এইভাবে ঠিক আমি যেভাবে বসিয়েছি এভাবে বসিয়ে দেবেন। তারপর এখান থেকে এই যে সুমন আহমেদ এই নামটি চেঞ্জ করে নিয়ে আপনি আপনার ফেসবুক প্রোফাইল বা পেজের নামটি দিবেন, সেই জন্য এখান থেকে উপরে এই লেয়ার আইকনটির উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে সুমন আহমেদ রাজীব এই নামটি লেয়ারটি চলে আসবে। এই লেয়ারটির পাশে থাকা এই ফ্যান আইকন এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আবারও ফ্যান আইকন এটার উপরে একটা ক্লিক করবেন। আইকনে ক্লিক করবেন। ডিলিট আইকনে ক্লিক করলে এই নামটি এখান থেকে ডিলিট হয়ে যাবে। তারপর আপনি আপনার পছন্দ মতো একটি নাম দিয়ে দিবেন। তারপর এখান থেকে উপরে ওকে অপশনটির উপরে ক্লিক করবেন। তারপর আবার এই লেয়ার আইকনটির উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন এখানে আপনার পছন্দ মতো দেওয়া নামটি এখানে বসে গেছে। তারপর আপনি এখান থেকে ভিডিও ক্রিয়েটর এই লেখাটিকে চেঞ্জ করে নিয়ে আপনার পছন্দ মতো একটি লেখা দিয়ে দেবেন। তারপর এখানে নিচের এই লেখাটি চেঞ্জ করে নিয়ে আপনি আপনার পছন্দ মতো লেখা দিতে পারবেন। সেই জন্য এখানে উপরে লেয়ার আইকনে ক্লিক করলে এখানে কিন্তু প্রতিটি লেয়ার ভিন্ন ভিন্নভাবে দেওয়া আছে, আপনি এখান থেকে লেয়ারগুলোকে চেঞ্জ করে নিতে পারবেন। তারপর এখানে যে ফটোগুলো, এই ফটোগুলো কীভাবে চেঞ্জ করে আপনার ফটো দিবেন, সেই জন্য এখান থেকে উপরে এই লেয়ার আইকনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসলে এই যে এখানে হোয়াইট কালারের যেই লেয়ারগুলো দেখতে পাবেন, এগুলি হচ্ছে মূলত এই ফটোগুলোর লেয়ার। তো এখান থেকে একটি লেয়ার উপর আপনি ক্লিক করবেন।
তারপর আবার এই লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে ব্যাকে চলে আসবেন। আসার পর নিচের দিকে এইখানটা থেকে একটু স্ক্রল করবেন, এই দিকটাতে একটু স্ক্রল করলে আপনি এখানে এই যে টেক্সট টুর নামে একটি অপশন পেয়ে যাবেন। এখান থেকে টেক্সট টুর এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুইটি অপশন পেয়ে যাবেন, একটি হচ্ছে গ্যালারি আইকন, একটি হচ্ছে ডিলেট আইকন। তো এখান থেকে সর্বপ্রথম আপনি ডিলেট আইকনটার উপর একটা ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু ফটোটি ডিলিট হয়ে গেছে। এবার আপনি এখান থেকে গ্যালারি আইকন এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে আপনি একটু পছন্দ মতো ফটো সিলেক্ট করে দেবেন। তো আমি একটি ফটো সিলেক্ট করে দিলাম। আপনিও ফটোটি সিলেক্ট করার পরে এখান থেকে নিচে দিকে যে 1 বাই 1 যে অপশনটি পাবেন এটার উপর একটা ক্লিক করবেন। তারপর নিচের দিকে টিক মার্কে ক্লিক করবেন। তারপর এখান থেকে এই নিচের দিকে টিক মার্কে ক্লিক করবেন। তাহলে দেখতে পাচ্ছেন এখানে ফটোটি বসে গেছে। তো একইভাবে আপনি এখান থেকে সকল ফটোগুলোকে চেঞ্জ করে নিতে পারবেন। তো সম্পূর্ণ ডিজাইনটি আপনার মতো করে কাস্টমাইজ করা হয়ে গেলে এই কভারের ডিজাইনটি সেভ করার জন্য আপনি এখান থেকে উপরে যে শেয়ার আইকন পাবেন এখান থেকে শেয়ার আইকন এটার উপর একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে কাস্টম এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন আসবে। আপনি এখান থেকে আলট্রা বা ভেরি হাই এই দুটি অপশনের একটি অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারি এটাতে ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই আপনার এই ফটোটি কভারের ডিজাইনটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। অলরেডি দেখতে পাচ্ছেন সেভ হয়ে গেছে এখানে। তো এভাবেই আপনি কভারের ফটোটি সহজেই ডিজাইন করে নিতে পারবেন। তো গাইস, এই ছিল ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং পরবর্তী ভিডিও কোন টপিকে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর নিত্য নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের এই চ্যানেলটি এবং পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।